بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা এমএল টিভি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘরবাড়ি পাহাড়ের উপরে। এটা হলো টেকনাফ বালুখালীতে রোহিঙ্গা ক্যাম্পে এরকম ছোট ছোট ঘর বানিয়ে রোহিঙ্গারা বসবাস করেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এখানে দাওয়াত ও তাবলীগের মেহনত ব্যাপকভাবে চালু রয়েছে। এই এলাকার প্রত্যেকটা মানুষ নামাজি আলহামদুলিল্লাহ। দেখেন দাওয়াত ও তাবলীগের সাথী ভাইয়েরা রান্না করতেছেন। এরা সবাই রোহিঙ্গা মুসলিম, আরাকান থেকে নির্যাতিত হয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। ওনারা সবাই রোহিঙ্গা মুসলিম, আমাদের দাওয়াত ও তাবলীগের সাথী ভাই। এখন তারা রান্না করতেছেন। আর কিছু ভাই তালিম করতেছেন, অন্য অন্য সাথী ভাইরা তালিম করতেছেন, দাওয়াতের আমল করতেছেন। আলহামদুলিল্লাহ এই এলাকার প্রত্যেকটা মানুষ নামাজি, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সকলেই আলহামদুলিল্লাহ নামাজি। আজান দেওয়ার সাথে সাথে সকলেই মসজিদে চলে আসে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে একটি মাদ্রাসা রয়েছে। এই যে মসজিদ, মসজিদের পাশেই একটি মাদ্রাসা রয়েছে। এই মাদ্রাসাটি আমরা 2017 সালে যখন রোহিঙ্গারা নির্যাতিত হয়ে বাংলাদেশে আসেন, তখন আমরা একটি মাদ্রাসা তৈরি করে দেই। এই মাদ্রাসায় যারা পড়াশোনা করেন সবাই আরাকান থেকে আসা রোহিঙ্গা মুসলিমদের সন্তান এখানে পড়াশোনা করেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমরা 2017 সালে এই মাদ্রাসাটি তৈরি করে দেই। আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসায় প্রতি বছরেই আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা থেকে হাফেজ বাইর হচ্ছেন। সবাই এই মাদ্রাসার জন্য দোয়া করবেন। আরেকটি আকুল আবেদন হলো, এই পবিত্র মাহে রমজানে যারা এই মাদ্রাসার ছাত্র ও শিক্ষকদেরকে ইফতার করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01979063733, এই নাম্বারে যোগাযোগ করবেন।
فسواهن سبع سماوات وهو بكل شيء عليم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون. وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال يا آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون. وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين. وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة.